এই সুবিনয়,
হুম, আমার আমার এই হাতের ওপর ছটফট করতে করতে মানুষটা চলে গেল রে। ও নিজের মেয়েকে বোধহয় ও চোখে হারাতো, বুঝলি? মানে শেষ মুহূর্তে ওর মেয়ের নাম নিয়েছিল। ইস, আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না। ওনার মুখটা মনে পড়লেই না আমি আর স্থির থাকতে পারছি না রে।
এই এই সুবিনয়, তুই এইসবের জন্য নিজেকে দোষী মনে করছিস নাকি?
না না অসিত, আমি কোনো আমি কোনো দোষ করিনি না, আমার কোনো দোষ ছিল না। উনি কিভাবে যেন রেল লাইনের কাছে চলে এলেন। ইস, আমি আমি কিছুতেই বাঁচাতে পারলাম না লোকটাকে।
দেখ সুবিনয়, জন্ম, মৃত্যু, বিয়ে এসব কি আমাদের হাতে আছে বল? সবই নিয়তি।
অসিত,
হুম,
উনি বলেছিলেন ওনার মেয়েকে দেখতে, মানে ওটাই ওনার শেষ কথা ছিল।
হ্যাঁ, কিন্তু তুই একাই বা ওদের জন্য কতটুকু করতে পারবি বলতো?
একটু দাঁড়ান।
আচ্ছা অসিত, তোকে আমি বলেছিলাম না যে এই মেয়েটাকে আমার খুব পছন্দ?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা একে যদি আমাদের বাড়ির বউ করে নিয়ে যাই?
এই এই সুবিনয়, তুই সিরিয়াসলি কথাটা বলছিস?
মন থেকে বলছি রে, মন থেকে বলছি। শোন, মানে এইটা তো শুধুমাত্র আমার ইচ্ছেই নয়, এই কাজটা যদি করতে পারি তাহলে তাহলে ধর ওনার শেষ ইচ্ছাটাও তো পূরণ হবে, তাতে আমার মনটাও একটু শান্ত হবে। দেখ, ওর পরিবারে টাকা পয়সার প্রয়োজন আছে, কিন্তু সবচেয়ে প্রয়োজন কি জানিস তো, মানে ওদের দেখভাল করার জন্য ওদের মাথার উপরে একজন কাউকে দরকার।
হ্যাঁ, কিন্তু
না না, কিন্তু কিন্তু বাদ দে ভাই। এই অসিত, তুই আমার একটা কাজ করে দিবি ভাই?
হুম, তোর কাজ? হ্যাঁ। কি কাজ বল?
বলছি, কিন্তু এই কথাটা কিন্তু তোর আমার মধ্যেই থাকবে, হ্যাঁ, পাঁচ কান যেন না হয়, ঠিক আছে?
আচ্ছা সুবিনয়, আজ পর্যন্ত তোর আর আমার মধ্যের কথা বাইরে কেউ জানতে পেরেছে বলতো? বল, বল কি কাজ বল।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।